হাই দোস্ত, আলু দিয়ে তো অনেক কিছুই বানিয়ে দেখালাম, আজ বানিয়ে দেখাচ্ছি আলু দিয়ে সিম্পল একটা চিকেনের রেসিপি। এখানে ছোট ছোট আলু দিয়ে আমি বানিয়েছি চিকেনটা। চিকেনটা বানানো খুবই সহজ, অল্প মশলায় বানিয়েছি। গরমের দিনে কিন্তু চিকেনটা ভালোই লাগবে রুটি বা পরোটার সঙ্গে। এর জন্যে পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ভালো করে অবশ্যই ধুয়ে নিতে হবে। এক চামচ দিয়েছি রেড চিলি পেস্ট, দিয়েছি এক চামচ আদা রসুনের পেস্ট, এক চামচ কাঁচা লঙ্কা কাঁচা জিরের পেস্ট, দিয়েছি দেড় চামচ ধনিয়া পাউডার, এক চামচ দিয়েছি হলদি পাউডার, এক চামচ দিয়েছি লবণ, আর দিয়েছি একটুখানি সর্ষের তেল। দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে দশ মিনিটের জন্যে। এবার আমি চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্যে। এবার প্যানে দিয়ে দেবো সর্ষের তেল। আর চারটে আলুর আমি ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। আলুগুলো আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি যাতে সময়টা আমার কম লাগে। এবার খোসা ছাড়ানো হয়ে গেলে আলুগুলো আমি প্যানে সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দেবো আর একটুখানি লবণ দিয়ে দেবো। দিয়ে বেশি ভাজা ভাজা করব না, জাস্ট একটু উল্টে পাল্টে ভাজা ভাজা করে নেব। এইভাবে এক মিনিট মতো উল্টো পাল্টা করার পরে তারপরে আলুগুলোকে কিন্তু তুলে নিতে হবে। আলু জিনিসটা কিন্তু আমাদের বাঙালিদের খুবই প্রিয়, তাই প্রথমে আমি শুরু করেছি আলু দিয়েই রেসিপিগুলো বানানোর। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরেটা যেই গন্ধ ছাড়বে তখন দিয়ে দেবো চারটে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব, একটু ব্রাউন ব্রাউন করে ভাজা ভাজা করে নিতে হবে। আঁচটা এই সময় মিডিয়াম করা থাকবে। এইভাবে দুই মিনিট মতো রেখে দিয়েছিলাম, তারপরে আরেকটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে যে চিকেনটা আমি ম্যারিনেট করতে দিয়েছিলাম সেই ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। এবার চিকেনটা দিয়ে দেওয়া হয়ে গেলে ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিতে হবে। এইভাবে দুই থেকে তিন মিনিট মতো আমি কষিয়ে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। তারপরে একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই মিনিট মতো। পেঁয়াজের ময়শ্চারটা সারা শুরু হয়ে গেছে। এবার আমি আরেকটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিছুক্ষণ আমি ওভেনের উপর রেখে দিয়ে আরেকটুখানি নাড়াচাড়া করে নেবো। ময়শ্চারটা পুরো শুকিয়ে গেছে চিকেনের গায়ে। এবার আলু চার পিস আমি দিয়ে দেবো। আলুটা দিয়ে আরেকটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে ম্যারিনেশনের জলটা দিয়ে দেবো। এখানে দেড় কাপ জল দিইনি, এক কাপ মতো দিয়েছি প্রায়। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব দশ থেকে পনেরো মিনিট। হাফ চা চামচ দিয়ে দেবো গরম মশলা পাউডার। ব্যাস, চিকেনের রেসিপিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখতেই তো পেলে কতটা সিম্পল রেসিপি। এটা বানাতে কিন্তু বেশি সময় লাগবে না। এবার আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এরকম রেসিপিগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভালো লাগলে কমেন্ট করো তোমরা কী কী রেসিপি দেখতে চাও। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।